বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে এক ভাই প্রশ্ন করেছেন, ওনার প্রশ্নটি হলো, ওনার একামাত করার জন্য যদি টাকা থাকে না তাহলে উনি যাকাত থেকে টাকা নিতে পারবেন কিনা, আর ওনার দেশেও টাকা নাই, এটার জন্য উনি যাকাত থেকে টাকা নিতে পারবেন কিনা। এখানে যে বিষয়টি বলা হইতেছে যেটা হলো যে যে কোনো একজন মিসকিন অথবা ফাকির দেখেন ওনার টাকা পয়সা নাই, উনি খাওয়ার জন্য কোনো কিছু নিতে পারতেছেন না, অথবা টাকা নাই, উনি একটা প্রয়োজনীয় একটা জিনিসটি করার জন্য ওনার কাছে টাকা নাই, তাহলে উনি যাকাতটা কি নিতে পারবেন, উনি যাকাতটা কি নিতে পারবেন, কিন্তু যতটুকু ওনার জরুরত ততটুকু নেবেন। এটার জন্য যদি উনি জরুরত টাকা ওনার লাগতেছে, এই টাকাগুলি ওনার দেশেও টাকা নাই, উনি নিজেও ইনকাম করতে পারতেছেন না অথবা ওনার কাছে ইনকামের টাকা নাই, তাহলে আরেকজন যদি ওনাকে জাকাতের টাকা দেন তাহলে উনি জাকাতটি ওনার একামত টাকা দিয়ে, এই জাকাতের টাকা দিয়ে উনি একামতটি করতে পারবেন। কিন্তু অনেকে এরকম করতে পারেন যে উনি জাকাতটি বাহির করবেন, আর এই জাকাতটি বাহির করার জন্য উনি আরেকজনকে না দিয়ে উনি নিজে জাকাতটি ব্যবহার করে ফেলতেছেন ওনার ইকামাটি করার জন্য, এটা জায়েজ না, এটা জায়েজ না। কিন্তু একজন মিসকিন যদি ওনার হালতটি ভালো না, উনি মিসকিন অথবা ফাকির, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আটজন যাদেরকে বলেছেন যাকাত দেওয়া জায়েজ আছে, ওনারা হলেন, ওনাদের মাধ্যমে আটজন বলা হয়েছে। এখানে ফাকির আছেন, মিসকিন আছে। ফাকির যেটা পুরা একটা বছরের অর্ধেক বছরের ক্ষমতা কি ওর কাছে যে টাকা পয়সা নেই যে খাবারের জন্য, অথবা মিসকিন যে অর্ধেক বছরের খাবারটি ওর কাছে আছে, এটা হলো মিসকিন। এইরকম যদি হালত থাকে, ওনার কাছে কোনো টাকা পয়সা নাই, ওনার দেশেও কোনো টাকা পয়সা নাই, তাহলে উনি যাকাতের টাকা নিয়ে তাহলে উনি একামত করতে পারেন, এটা জায়েজ আছে। আর আরেকটা বিষয় যেটা হলো, অনেকের বিদেশে বা যে কোনো একটা জায়গাতে ওনাদের টাকা যদি থাকে না, কিন্তু ওনাদের দেশে টাকা থাকে অথবা দেশে ওনাদের টাকা আছে, আর এটার জন্য ওনারা বলেন আমরা যেহেতু মুসাফির আমরা টাকা জাকাতের টাকাগুলি নেওয়া জায়েজ আছে। এটা কোনো রকম জায়েজ হবে না। যেহেতু আপনার কাছে দেশে টাকা আছে তাহলে দেশ থেকে টাকা আনিয়ে আপনার এই জরুরতটি আদায় করে ফেলবেন, কিন্তু মুসাফির হিসাবে আপনি জাকাতের টাকা নেওয়া এটা জায়েজ না। যদি আপনার হালত অবস্থা ভালো থাকে, আপনার দেশে টাকা আছে, জায়গা জমিন আছে, অনেকগুলো জিনিস আছে, বাসা আছে, তারপরেও আপনি বলতেছেন যে আমি মুসাফির হিসাবে আমি মিসকিন, এটা জায়েজ না, এটা এরকম টাকা নেওয়া জায়েজ না। কিন্তু যদি দেখা যায় যে আপনার কাছে যে বিদেশ যে জায়গাতে গেছেন এই জায়গাতে আপনার টাকা নাই, আর আপনার বাসা আপনার দেশেও টাকা নাই, আপনি দেশে ফেরত যাওয়ার জন্য কোনো টাকা নাই, তাহলে এই হালতে টাকাটি নিয়ে যাকাতের টাকাগুলি নিয়ে একামাতি করা জায়েজ আছে। ওয়াল্লাহু তাআলা আ'লাম, ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।